এই হচ্ছে মায়াপুরের মেন গেট। বিভিন্ন রকমের টোটো আছে, এখান থেকে সরাসরি ফেরিঘাট অবধি নিয়ে যাবে। বিভিন্ন রকমের ফুল, এছাড়া আর্টিফিশিয়াল ফুল যাবতীয় সব জিনিসপত্র দিয়ে সাজানো থাকে এই রাস্তা। অবশেষে চলেই আসলাম গঙ্গার ঘাটে। স্নান সেরে এখন ফিরছি। দুপুরবেলা এটা খাবার লাইন। আমি সবে স্নান করে আসলাম। আজকে দুপুরের খাবার খাওয়ার টাইমিংটা অনেকটাই লেট এবং হচ্ছে দুপুরের লাঞ্চের জন্যে আমাদের কুপন। তরকারি, এদিকে সমস্ত ভেজ দিয়ে একটা তরকারি। বাই বাই, দেখা হবে আবার খুব শীঘ্রই। বাপরে বাপ, বহু টোটো দাঁড়িয়ে। এই হচ্ছে এক নাম্বার গেট। বহু দর্শনার্থীরা আজকে আসছে এবং আজকে তারা দেখবে, থাকবে। রাত্রেবেলার দিকটায় অনেক কিছু দেখা যাচ্ছে আজকে। এখানে দেখো লেখা আছে টিকিট মূল্য কত, পাঁচ টাকা। ট্রেন আজকে অতিরিক্ত টাইমে ঢুকছে। এই হচ্ছে মায়াপুরের মেন গেট। এখান থেকেই বড় ইস্কনের মন্দির কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এখন বর্তমানে যাচ্ছি শুভেন্দু মামার সাথে স্নান করার জন্যে গঙ্গার ঘাটে। সোজা গিয়েই ডান দিকে পড়বে একটা ঘাট। এখানে বিভিন্ন রকমের টোটো আছে, এখান থেকে সরাসরি ফেরিঘাট অবধি নিয়ে যাবে। যাওয়া যাক এখন গঙ্গার ঘাটের দিকে। এই হচ্ছে গঙ্গার ঘাটে যাওয়ার রাস্তা। মেন রোড থেকে ডান দিকে বেঁকলেই দেখতে পাওয়া যাবে। বহু মানুষ এখানে স্নান করার জন্যে তৈরি হচ্ছেন। অনেক ফাঁকা মাঠ এই জায়গাতে। এখানটাতে যখন অনুষ্ঠানগুলো হয় গোটা রাস্তাটা প্যান্ডেলে সাজানো থাকে। বিভিন্ন রকমের ফুল, এছাড়া আর্টিফিশিয়াল ফুল যাবতীয় সব জিনিসপত্র দিয়ে সাজানো থাকে এই রাস্তা। অনেক ভক্তবৃন্দের এখানে আবাসন, আসেন, থাকেন, দর্শন করেন। অবশেষে চলেই আসলাম গঙ্গার ঘাটে। এখানে বহু মানুষ স্নান করেন। আমিও নামবো এক্ষুনি।
স্নান করা যায় আর
পিছনে যাও।
স্নান সেরে এখন ফিরছি আবার আমাদের গীতা ভবনের দিকে। দুপুরের খাবার খাবো, তার আগে একটু গঙ্গা স্নান তো করেই নিলাম, এবার একটু ফ্রেশ হয়ে নিয়ে তারপরে আবার যাবো আমরা লাঞ্চের দিকে। দুপুরবেলা এটা খাবার লাইন অনেকটাই পড়ে গেছে, দেখি একটু চলে যাই, একটু চলে যাই। বহু মানুষের ভিড়, একদম রাস্তার কাছাকাছি ঠেকে গেছে। আমি সবে স্নান করে আসলাম, এবার পোশাক আশাক চেঞ্জ করে নেওয়ার পর আমরাও চলে আসবো খাবার খেতে। এখন লাইন ভিড় আছে, হাতে একটু সময় পাবো, দেখা যাক রুমে যাই। আজকে দুপুরের খাবার খাওয়ার টাইমিংটা অনেকটাই লেট এবং বহু মানুষের ভিড় কিন্তু আছে। আজকেই সবচেয়ে বেশি ভিড়টা হয়েছে, কারণ সকালবেলায় খাওয়া দাওয়া হয়নি, প্রোগ্রাম ছিল না, হোম যজ্ঞ ছিল, ওই জন্য আজকে বন্ধ ছিল সকালের খাবারটা। আজকে দুপুরবেলা থেকেই খাবারটা শুরু হয়েছে, ভিড় আছে ভালো রকম। এইটা হচ্ছে দুপুরের লাঞ্চের জন্যে আমাদের কুপন, এটা দেখিয়ে তারপরে ভেতরে প্রবেশ করতে হবে।
অনেক দূর দূরান্ত থেকে। তো আপনারা যারা আজকে মাসিদা মায়াপুরে।
অল্প করে, অল্প করে, অল্প করে, ব্যাস।
অল্প দিন, অল্প দিন। আজকের খাবারটা একটু আলাদা রকমের আছে, দেখতে পাচ্ছ লম্বা লম্বা চালের ভাত রয়েছে, ভেজ ডাল, পনিরের একটা তরকারি, এদিকে সমস্ত ভেজ দিয়ে একটা তরকারি, সাথে পাঁপড়, চাটনি আর মিষ্টি। মিষ্টিটা কখনোই এখানে মিস করবে না কেউ, যে পারবে মিষ্টি খাবে। ফার্স্টে আমি পাঁপড়টা দিয়েই খাই। বাই বাই, দেখা হবে আবার খুব শীঘ্রই। বাই, জানিয়ে দেবো আমি। যাই হোক, শর্ট সফর আমাদের এখানে কমপ্লিট হয়ে গেল। আমার মনটা খারাপ লাগছে। দেখ দেখ, চলে যাও চলে যাও। সত্যি মনটা খারাপ লাগছে, সবাই একসাথে ছিলাম, কি আর করা যাবে, কিন্তু আমাদের এগিয়ে যাওয়াই ধর্ম, এগিয়ে যাওয়াই কর্ম। আর পিছন ফিরে তাকালে চলবে না, আবার যেতে হবে। আমার সেই সব কাজ, সেই সব প্রজেক্ট লেখার কাজ, ড্রয়িং, সেই সব নিয়ে পড়ে থাকতে হবে। এখানে আসলাম, দুদিন মজা করলাম, আর ঠাকুরের সেবা দেখলাম, ঠাকুরের সমস্ত রকমের যত রকমের ভ্রমণ আছে সব কিছু দেখলাম, মজা করলাম, খাওয়া দাওয়া, তারপরে বৈদিক চা খেলাম, বিভিন্ন রকমের খাবার দাবার সব কিছু করার পর সবাইকার সাথে বিভিন্ন রকমের রাত্রেবেলা সকালবেলা টাইম কাটানোর পর সময় হয়েছে বাড়ি ফেরার। বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। টোটোই আছি চেপে, কত টোটো দাঁড়িয়ে, বাপরে বাপ, বহু টোটো দাঁড়িয়ে। এই হচ্ছে এক নাম্বার গেট। টোটোওয়ালা একদম আমাদের কি বলবো, ঠিক যেইখানে অব্দি নামানোর কথা তার থেকে অনেকটা বেশি নামিয়ে দিয়েছে, যার জন্য আবার অন্য টোটোওয়ালারা একটু বেশি দাদাগিরি মারছিল। যাই হোক, এবার আমরা যাবো হচ্ছে নৌকায় করে ওপারে। লঞ্চে যাওয়ার জন্য কিন্তু যেটা মূল্য সেটা হচ্ছে দশ টাকা করে পার হেড। আমি যাবো নৌকায় পাঁচ টাকা পার হেডে। কি দরকার আছে পাঁচ টাকা এক্সট্রা দিয়ে একই সময় একই টাইমে নিয়ে যাবে? তো দু মিনিট দাঁড়িয়ে যাবো, পাঁচ টাকা করে যাওয়া ভালো। একা আছি, একা যাবো, যথেষ্ট। কত রকম জিনিস পাওয়া যাচ্ছে দেখো, শাঁখ, তুলসী কাঠির মালা। অনেক দর্শনার্থীরা আবার আসছে এটা দিয়ে, তারা আবার আজকে মায়াপুরে থাকবে। মেন হচ্ছে মায়াপুর আজকেই দেখা। আমি তো দেখলাম বহু দর্শনার্থীরা আজকে আসছে এবং আজকে তারা দেখবে, থাকবে। রাত্রেবেলার দিকটায় অনেক কিছু দেখা যাচ্ছে আজকে। আর আমি আজকে বেরিয়ে যাচ্ছি, একটা অন্য কাজ আছে বাড়িতে, তো ওই জন্য আমার থাকলে চলবে না। এখানে দেখো লেখা আছে টিকিট মূল্য কত, পাঁচ টাকা। দেখি নিয়ে নিই এখান থেকেই একটা টিকিট।
মায়াপুরে গিয়ে যেটা বুঝলাম, মানে যেই জায়গাটাতে টিকিটটা কাটার কথা জেটিতে চাপার জন্য, তো সেই জায়গাটাতে তো টিকিট দিলই না। সেটা মানে টিকিটটা কাটতে গেলে আবার যেতে হবে অন্য আরেকটা জায়গাতে, তো সেখানটা থেকে গিয়ে টিকিট কেটে আবার সেখানে খুচরো দিতে হবে। যাই হোক, আমার এই বিষয়গুলো খুব একটা ভালো লাগলো না। মানে যত টাকা লাগবে, অর্থাৎ যদি পাঁচ টাকা যদি টিকিট হয় সেই পাঁচ টাকাটাই দিতে হচ্ছে। তারপর এসে যাই হোক, আমি চাপলাম নৌকার মধ্যে। তো নৌকা মোটামুটি ভিড় হতে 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 যারা বাইকে যাচ্ছে তারা সবাই এই নৌকার মধ্যে চাপিয়ে নিল। তো মোটামুটি কিন্তু দশ মিনিট মতন অপেক্ষা করার পর আবার অপোজিট সাইড থেকে একটা নৌকা আসলো, তখনই আমাদের এই নৌকাটা ছেড়ে দিল। তো লঞ্চ ঘাটেও কিন্তু অনেকে যায়, আবার অনেকে যায় না। তো আমি নৌকাতেই চেষ্টা করলাম যে যাওয়ার জন্য, কারণ নৌকাটাই বেশ সেফ লাগলো আমার। আর নৌকাটাতে গেলে কী হয়, দামটাও কম, তো সেক্ষেত্রে আমার মনে হলো যে পাঁচ দশ টাকাতে আর কি যায় আসে। যাই হোক, আমি নৌকাটাই বেশি পছন্দ করি, বেশ একটু আরও বেশিক্ষণ সময় নিয়ে আমি দেখতে পারবো। আর এই নদী থেকে আমার ওই ইসকন মন্দিরটাও দেখতে পাচ্ছিলাম।
মিনিট সাতেক সময় পেরিয়ে সোজা চলে আসলাম নবদ্বীপ ফেরিঘাটের সামনে। নামা যাক এখান থেকে।
তো নবদ্বীপ ফেরিঘাটের মধ্যে নেবে কিন্তু এখন আবার টোটো করতে হবে। তো অনেকে আছে মোটর সাইকেল নিয়ে যাতায়াতের জন্য তাদের আলাদা এই একটা ব্রিজ করে দিয়েছে, যেখানটাতে তারা যাবে মানুষজন কিছুজন একদিকে আর আসবে কিছু মানুষ একদিকে। তো যাই হোক, যেই টিকিটটা আমি কেটেছিলাম সেই টিকিটটাকে এখন এখানে দেখিয়ে দিলাম। এখানে অনেকে দেখাচ্ছে আবার অনেকে দেখাচ্ছে না, কিন্তু যেহেতু কেটেছি তাই দেখিয়ে দেওয়াটাই বেটার। তো এখন আমাকে নবদ্বীপ তো নিয়ে যাবে না, বললো বিষ্ণুপ্রিয়া যেতে হবে, তাই পনেরো টাকার টিকিট দিয়ে চলে আসলাম বিষ্ণুপ্রিয়া।
ট্রেন আজকে অতিরিক্ত টাইমে ঢুকছে, মানে আগেরটাও অতিরিক্ত টাইমেই চলে আসলো, এটাও ঠিক টাইমেই আসছে। আগেরটা যার জন্য মিস করে গেলাম। এখন আবার ব্যান্ডেল থেকে মোটামুটি তিরিশ মিনিট সময় পেরিয়ে চলে আসলাম আমার নিজের স্টেশন অর্থাৎ দেবীপুর। মায়াপুর ব্লগ আমার এখানেই এবার শেষ করতে হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য নমস্কার।